ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়া ইনশাল্লাহ আমার দশ ভাই দোয়া অনেক ভালো আছে।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে, আল্লাহ যেটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ খুশি আছে ভাইজান।
খামারে আসার পর একদম নিত্য নতুন গরু বাছুর দেখতে পাচ্ছি, খামারে ভরপুর কালেকশন আছে দেখলাম।
জি ভাই ইনশাল্লাহ ভরপুর কালেকশন আছে। তারপরেও হচ্ছে যেহেতু অনেক মানে আজকে সব বড় সাইজের গরুগুলো দেখাচ্ছি, ছোট গরু অনেক গরু আছে।
হুম,
ভাই একটু ক্যামেরাটা সোজা ধরে দিন, দর্শক ভাই দেখুক, যদি কেউ ছোট গরু নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তার মানে আজকে ভিডিওতে সবগুলোই বড় গরু থাকবে।
আজকে সব বড় গরু দেখাচ্ছি ভাইজান।
আচ্ছা, তো কেমন ধরনের বা কেমন বাজেটে কেমন কি গরু দেখাচ্ছেন আজকে?
আজকে যে গরু দেখাচ্ছে আসলে সর্বনিম্ন মানে প্রায় চারের থেকে শুরু করে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার সর্বনিম্ন।
আচ্ছা, তার মানে আসলে আপনি তো সচরাচর এত বড় বড় গরুর ভিডিও দেন না ওইভাবে।
না আমি আসলে দিনা তো আসলে আমার দর্শকদের চাহিদা চাহিদা অনুযায়ী আমাদের বিক্রি করতে হবে, বা দর্শকদের যেটা চাহিদা চাই ওইটা দিতে হবে।
আচ্ছা
তো যাই হোক আল্লাহ পাক মিলাই দিচ্ছে এই সপ্তাহে। আর যে গরু আমি আজকে দেখাবো আমার মনে হয় যে না এরকম গরু এই আমাদের মানে এক আধ বছরের মধ্যে পাবনা জেলার মধ্যে কেউ দেখাতে পারছে এত বড় গরু,
আচ্ছা আচ্ছা, মানে বেশ আনকমন কিছু কালেকশন তাহলে আজকে ভিডিওতে দেখাবেন।
আনকমন কালেকশন। জি ভাইজান জি,
আচ্ছা, টোটালে কয় পিস গরু আমরা ভিডিওতে দেখবো আজকে?
আজকে নয় পিস গরু দেখাবো আমি।
নয় পিস গরু দেখুন, সবগুলোই ভালো সাইজের গরু হবে।
জি হ্যাঁ, ফ্ল্যাগ বি আছে আর হান্ড্রেড সাইওয়াল নেপালি দিয়ে একদম হাই কোয়ালিটি গরু আজকে।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে দোসরাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। রবুল ভাই চলেন, যেহেতু বেশ কিছু গরু কালেকশন করছেন, গরুগুলো দেখাই দেন।
জি ভাই আসেন দেখি।
আজকে ভিডিওর শুরুতেই বেশ বিশাল দেহের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, হাতির মতো বডি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাইজান আজকে যে গরুটা দেখাচ্ছি আমার মনে হয় পাবনা জেলার মধ্যে এত বড় ফ্ল্যাগ বি কেউ দেখাতে পারে না।
আচ্ছা
এই প্রথম আমার কাছে। এটা এখনই আপনার বডি ওয়েট প্রায় এগারো থেকে সাড়ে এগারো মণ শুধু মাংস শরীরে, আর বয়সটা হচ্ছে আঠারো মাস, আর এখন কিন্তু দাঁতে আসে নাই ভাইজান।
আচ্ছা, এখনো দাঁতে আসে না। এর যে বডি ওয়েট সেই হিসেবে মেলায় বেশ ভালো একটা গ্রোথ পাইছে গরুটা।
ভালো গ্রোথ ভাইজান। আসলে এটা যদি আরও ছয় মাস যেহেতু টাইম আছে কোরবানি পারলে আমার মনে হয় যে পঁচিশ প্লাস মাংস শরীরে লাগে যাবে এরকম।
আচ্ছা,
আর এই গরুগুলো এখনই কিন্তু এর বাড়তে সময়টা, এখন দিন যাবে মনে করেন এর রেজাল্ট
তারপরে এখনো তো শরীর কিন্তু ভালোই ভরাট আছে এটা।
অনেক ভরাট। আসলে এই ফ্ল্যাগগুলা যেহেতু বাচ্চাগুলো দেখেন দামেও কিন্তু বেশি, আর এই কারণেই বেশি যে আসলে এই গরুগুলা খুবই দূরত্ব বাড়ে। আর গরুগুলা লম্বা কত ভাই, এখনই দেখেন কি একটা মানে হাতের সমান এখনই দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর উচ্চতাও আপনার আটান্ন ইঞ্চি হাইট ইঞ্চি হাইট আছে, একদম পারফেক্ট হাইট। একটা ফ্ল্যাগ যে পারফেক্ট একটা হাইট থাকে সেই হাইটটা আছে আলহামদুলিল্লাহ। আর এটা আমার মানে আমার কাছে পাবনা জেলার মধ্যে সেরা এক পিস গরু।
হ্যাঁ, এই গরুগুলো আসলে ওইভাবে উঁচা লম্বাতে একটু শর্ট হলেও দেখা যাচ্ছে যে বডি প্রশস্ত হয় অনেক বেশি এবং মাংসতে বেশ ভরাট হয়ে যায় গরুগুলা।
অনেক ভর ভাই, এখনই আসলে পাওটাগুলো আসলে একটা খাম্বার মতো মনে হয় মোটা, দেখেন দেহকে মাজা এর একদম আগা মানে মাথার থেকেও খেয়াল করবেন একদম মাথার চাঁদি পর্যন্ত এক লেভেল। আর এই সেনাটা খেয়াল করেন, সেনাটা কিন্তু এখনই যে মানে একটা গিটা পারছে সেনা ঘাড়ের চাতে চার ইঞ্চি মনে হচ্ছে উঁচা এরকম, ঠিক আছে।
হুম
আসলে একটা দেখার মতন গরু, ভবিষ্যতে পনেরো বিশ লক্ষ টাকা বেচার মতন যে একটা জাত বা একটা গরু,
হুম আচ্ছা, বেশ ভালো গরদানের গরুটা, গরদানটাও বেশ মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা ভাইজান। আসলে বড় গরুগুলা ভিডিওতে আসে না, তারপরেও যেটুকু দেখছে আমার দর্শক ভাইরা আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করবে। আর সরজমিনে দেখলে একদম মনে করেন আমার জানটা মনে ভরে যায় ভাই, যে কাস্টমার ভাই নিক
হ্যাঁ, নিজের জিনিস অবশ্যই সরজমিন, তারপরও বড় গরু সরাসরি এসে দেখে নেওয়া সবচেয়ে বেশি ভালো হয়।
দেখে নেওয়া ভালো ভাইজান। তারপরও আলহামদুলিল্লাহ যেহেতু আমার ব্যবসা দু একদিনকার না, আমার কথার সাথে যদি কোনো দর্শক ভাই বা আমার পরিচিত কোনো কাস্টমার ভাই যদি নেয়, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল, আর ইনশাল্লাহ কোনো রকম কোনো রোগ ব্যাধি নাই তার মধ্যে।
দামের ব্যাপারটা কেমন রাখবেন?
দামের ব্যাপারটা ভাইজান, এই গরুটা আসলে আমি একটু হাইটে রাখতে চাচ্ছি, কারণ এই গরুটা আসলে অনেক টাকা কিনা। তারপরে যদি কোনো ভাই নিতে চায় সেভাবে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, অবশ্যই আলোচনা করে নেবে। এটা ভিডিওর এক নম্বর, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাইজান আসেন।
এবার দ্বিতীয় নম্বর সিরিয়ালে আগেরটার মতোই জাতমানের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাইজান ফ্লেকভির কালারটাই মনে করেন এই কালার, এটা আর হচ্ছে লাল, এই দুইটা কালারে ফ্লেকভির। তো আগেটা দেখালাম, আসলে মনে হচ্ছে যে ওনার ভাই এটা, মানে এক ছোট ভাই, একই রকম গেটআপ, হাত পা কালার মাথা কান, মানে সব দিক দিয়ে মানে একটা গরু মনে হয় অদল বদল করা যাবে এরকম একটা ছাপ কালার।
হুম, ছোট ভাই। আচ্ছা, আগেরটা ছিল বড়, এটা একটু ছোট।
জি ভাই, এইটার বয়স হবে আনুমানিক আমার মনে হয় নয় দশ মাস বয়স হবে।
এটার বয়স কয় মাস হয়েছে? নয় থেকে দশ মাস।
জি জি
আসলে অন্যান্য গরুর তুলনায় এটার পার্থক্যটা এখানে দেখলেই বোঝা যায় যে নয় দশ মাসে কিন্তু একটা শাহিওয়াল কিন্তু এত বড় হয় না।
না না এর অর্ধেক হবে। যে গরু নয় মাসে যে বাচ্চা লাগবে। শাহিওয়াল কিন্তু এর অর্ধেক হবে, নয় দশ মাসের বাচ্চা।
হুম, শাহিওয়াল ফ্রিজিয়ান যাই হোক সেগুলো এর থেকে অর্ধেকই হবে।
হ্যাঁ, আর গরুটা দেখেন আলহামদুলিল্লাহ, যেমনি এটারও যে সেনাগুলা খেয়াল করেন, এক পাওটাও গুলা দেখেন এখনো যে মোটা, আলহামদুলিল্লাহ মানে এরকম গ্রোথের বাচ্চা ফ্লেকভি কেউ দেখবে কেউ দেখাতে পারে না।
আচ্ছা হুম আচ্ছা, জাতমান পার্সেন্টেজ কোয়ালিটি কেমন কি আছে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। দামে কেমন রাখবেন এটা?
জি, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুই লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া, আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
হ্যাঁ, এখানে একটু সম্মানী আছে, যে ভাই নেবে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই আসেন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে কান মাথা ঘোরানো নাভি কম্বলওয়ালা একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আসলে এটা হচ্ছে ইন্ডিয়ান আপনার গুজরাটি গির ষাঁড় বাচ্চা। বাচ্চার যেমনি কালার, মাথা, ছাপ, হাত পা, নাভি, এটা গির যাকে বলে, গুজরাটি গির যাকে বলে, সেই জাতের বাচ্চা এটা ভাই।
আচ্ছা,
একজন দর্শক ভাই দেখলে আমার মনে হয় না যে কেউ অপছন্দ করবে গরুটা দেখে।
বেশ নাদুস নুদুস, হাতে পাওয়া লম্বা আছে বাচ্চাটা।
খুবই লম্বা ভাই, এসব গরুগুলো অনেক বড় হয়, এগুলো আপনি সাইওয়ালের সাথেও কিন্তু ড্যামেজ যায় এসব গিরগুলা।
আচ্ছা
হ্যাঁ, আর গির যে সবই গির তা না, এরকম জাতমান কোয়ালিটি দেখতে হবে দর্শক ভাইরে। গির তো উপায়ে অনেকে বিক্রি করে, তবে এরকম গির মনে হয় কেউ দেখাতে পায়নি।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই চাওয়া দাম।
এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটু সম্মানী রাখবো।
আলোচনার মাধ্যমে বিক্রি হবে, সিঙ্গেল আকারে যদি কেউ নিতে চায় এই দামের মধ্যে নিতে পারবে।
জি ভাই, জি জি
আচ্ছা, তিন নাম্বার গরু দেখলাম, সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
জি আসেন ভাই।
ভিডিও সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন লাল নামে নাভি কম্বলওয়ালা গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান এখানে আমি ছয়টা বাচ্চার একটা প্যাকেজ করছি। ছয়টা বাচ্চা বলতে এই গরুগুলো আপনার পনেরো থেকে ষোলো মাস বয়স, আর এই কুরবানিতে রেডি হবে, আশা করি এই কুরবানিতে রেডি হবে।
আচ্ছা,
আপনার চব্বিশের কুরবানি উপযুক্তের জন্য এই ছয়টা বাচ্চা আমি একটা প্যাকেজ করছি। আর এই সপ্তাহে কিন্তু আমি ছোটো বাচ্চাগুলো দেখাবো না, আমার কাছে ছোটো বাচ্চাও আছে, যদি কোনো ভাই চাই নিতে পারবে। আমি
মানে এগুলো এগুলো মূলত সামনে পঁচিশের যে কোরবানি আছে, এই কোরবানি প্রজেক্টের গরু এগুলো।
হ্যাঁ, এই পজিশনের জন্য এটা রেডি হবে ভাই।
আচ্ছা, বডি তো বেশ লুজই দেখতে পাচ্ছি। দামে কেমন রাখছেন এই গরুটা?
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ আটষট্টি হাজার টাকা চাওয়া দাম এটা সিঙ্গেলে।
এক লাখ আটষট্টি হাজার সিঙ্গেলই।
হ্যাঁ
কেউ লটে নিতে চাইলে লটে নিতে পারবে, আর সিঙ্গেল আকারে নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আমি লটের দামটাও শুরুতে বলে দিই ভাই, লটে যদি কোনো ভাই নেয় পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার পার পিস।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
জি ভাই, জি
আচ্ছা, এটা লটের দেখলাম এক নাম্বার।
জি ভাই,
লটের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাইজান, ভাইজান।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি জি
আচ্ছা, এটা সামনে পিছনে কালো পাইছে, চকলেট কালারের মতো লাগতেছে গরুটা।
হ্যাঁ, এটা চকলেট কালার। আসলে এটা কিন্তু আবার একটা আকর্ষণীয় একটা কালার, কারণ এইগুলা কিন্তু যত বড় হয় আরো কিন্তু সুন্দর গেট আপ লাগে, আরো একটা চোখে ধরার মতন একটা গরু।
হুম, চামড়াটা একদম গ্লেসি গ্লেসি হয়, দেখতে বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর গরুটা এখনই দেখেন যে উঁচা চারা লম্বা, হাতে পায়ে আলহামদুলিল্লাহ কিন্তু গরুটা সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
হ্যাঁ, এটা সিঙ্গেল দাম চাচ্ছি ভাই এক লক্ষ বাষট্টি হাজার, আর লটে নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, লটে নিলে এক লাখ পঞ্চান্ন।
জি জি
আচ্ছা, লটের দ্বিতীয় নাম্বার দেখলাম, তিন নাম্বার তো একদম ডিপ লাল কালারের, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা আপনার অনেকে আছে হাসা সাইওয়াল বলে, ঠিক আছে।
হুম
দেখেন এই চোখগুলা খয়েরি কালার, গোলাপ মানে গোলাপি কালার, খুরমুটগুলা গোলাপি, পায়ের খুরগুলা গোলাপি কালার।
এটা একটা আসলে একটা হাসা। তো এই গরুগুলা কিন্তু আরো দূরত্ব বাড়ে ভাইজান, এই সাইওয়ালের সাথে কিন্তু হাঁসাগুলো আরো দূরত্ব বাড়ে। আর এই বড়িটা দেখেন এখন কত লম্বা লম্বা, চামড়াটা মতো লুজ কত ভাইয়া, ঠিক আছে।
তারপরে ফ্রেম আকারে আছে, খাদ্যখানাতে ভরাট করতে হবে বডি।
অবশ্যই ভাই, আসলে এগুলো যদি এখন দানাদার খাদ্য পাই মানে এই পাঁচ ছয় মাসে এই গরুগুলো ডাবল হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা সিঙ্গেল নিলে সাতান্ন হাজার টাকা ভাই।
এক লাখ সাতান্ন হাজার টাকা।
জি, চাওয়া দাম।
আচ্ছা, লটের তিন নাম্বার দেখলাম।
জি,
আচ্ছা, এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন বেশ সুন্দর, নাদুস নুদুস নাভি কম্বলওয়ালা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাইজান।
শাহিওয়ালেরই ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এটা বয়স কয় মাস হবে?
বয়স এটা ষোলো মাস বয়স ভাই।
ষোলো মাস, মানে সামনে যে কোরবানির প্রজেক্টটা আসতেছে এই প্রজেক্টটা মার্কেট ধরা যাবে গরুগুলো দিয়ে।
জি হ্যাঁ, আসলে ওই যে কারণে বড় গরুগুলা আজকে দেখাচ্ছি, কারণ ছোট গরুগুলা তো এবারে হবে না। আর এই গরুগুলা ইনশাল্লাহ এবারে রেডি হয়ে যাবে, যদি কোনো ভাই ছটা গরু একসাথে নিতে চায় তো ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা সিঙ্গেলে নিলে হচ্ছে এটা পঞ্চান্ন হাজার ভাই।
এক লাখ পঞ্চান্ন, লটে নিল পঞ্চান্ন।
জি জি, লটে নিলে পঞ্চান্ন।
আচ্ছা, এই পাশে আজকের ছয়টা লটের আজকের ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, তো এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার পনেরো প্লাস হয়ে গেছে এটা।
পনেরো মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, বডিতে মোটামুটি একটা গোশ আছে, খাদ্যখানা দিলে আরো মাংস ভরাট হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ অনেক জায়গা। আসলে এইসব গরুগুলার যে গিটা পারে কুরবানি টাইমে কিন্তু এই গিটাপের গরুগুলাই একদম দর্শক মানে যারা কুরবানি দেবে এরা কিন্তু এই সাইজের গরুগুলো খুবই দূরত্ব টানে।
হ্যাঁ অবশ্যই। তো এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটাও ভাই নিলে একই দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার।
জি জি
ছয়টা লটের ছয় নম্বরে হাতে পায়ে বেশ লম্বা, কান মাথা ঘোরানো যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি, হ্যাঁ এটা হচ্ছে নেপালি গির সার বাচ্চা ভাইয়া। বাচ্চাটা আলহামদুলিল্লাহ যেমনি কালার, মাথা, চোট, হাত পা এগুলো সব দিকে পারফেক্ট একদম, মনে করেন ভাই দেখার মতন একটা গরু বলা যায়।
সেটাই তো, উঁচা লম্বাও আছে, বডিতেও আছে, খাদ্যখানা দিবে মোটা হবে, যেরকম যত্ন করবে সেরকম রত্ন মিলবে।
অবশ্যই ভাই, একটা ভালো জিনিস নিয়ে যত্ন না করলে কিন্তু ওটা হবে না। আর অনেকে আছে একটা কাবু গরু তো দেখতে শুনতে খারাপ ওই গরু নিয়ে যায়, কিন্তু খাদ্যখানা ভালো দিলে কিন্তু গরু অনেক দূরত্ব বাড়ে। তো এইগুলা তাই ভাই, আসলে এগুলো যত্ন করলে রত্ন হবে, যত্ন না করলে কিছু হবে না।
এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
এটা সিঙ্গেল নিলে ভাইয়া চাওয়া দাম এটা এক লক্ষ বাষট্টি হাজার চাওয়া দাম।
এক লাখ বাষট্টি হাজার চাওয়া দাম।
জি জি,
এখানে পরপর ছয় পিস করে দেখাইছি, এই ছয় পিসের মধ্যে যার যে কয়টা পছন্দ সিঙ্গেল দাম বলা আছে, সিঙ্গেলে আলোচনা করে নিতে পারে, আর লটে নিলে এক লাখ পঞ্চান্ন করে পার পিস,
হ্যাঁ লড়ে হলো পঞ্চান্ন করে ভাই জান। এখানে আর একটা লাস্টে একটা অফার দেবো, যদি কাটি কাটি এখানে ছটা বেতন চারটা লাভ তাও একই দাম।
তাও একই দাম।
হ্যাঁ যদি মনে করেন ভাই আপনার ছটা গরুর মধ্যে আমি দুইটা বা তিনটা একটু কমা লাগছে, তিনটা বাদ দিয়ে দেন বা দুটা বাদ দিয়ে দেন, তাও দেবো তাকে, জান এটুকু আমি ছাড় দিয়ে দিলাম পঞ্চান্ন করে ভাই।
আচ্ছা, মানে এক লাখ পঞ্চান্ন করেই। আচ্ছা, মানে যে সিঙ্গেল দাম চাইছেন ওটাও বাদ।
হ্যাঁ ওটাও বাদ, একদম সীমিত রেট আজকে।
আচ্ছা
আর আমি যে রেটটা দিচ্ছি আলহামদুলিল্লাহ এরকম রেটে এই সাইজের বাচ্চা, এরকম জাতমানের বাচ্চা মনে হয় কেউ দিতে পারবে না।
আচ্ছা, যেই নিতে চায় ভিডিওতে দেখবে, কেউ চাইলে সরজমিনে এসে গরু দেখে মিলাই নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আজকে মোটামুটি এই কয়েক পিস গরু দেখাবেন।
হ্যাঁ, আজকে কয়েক পিস গরু দেখাবো। তো গরু আসলে আমার অনেক গরু আছে, আরো গরু আছে, এত গরু দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ,
যদি মনে করে যে ভাই ছাব্বিশের জন্য ছোট বাচ্চা নেবো, তাও আমার সাথে আলাপ করে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ছোট বাচ্চাও আছে আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে অনেক ছোট বাচ্চাও আছে ভাই, আট মাস নয় মাসের বাচ্চাও আছে।
আচ্ছা, তো ঠিক আছে রবুল, হ্যাঁ ঠিক আছে রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।